কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। শহীদ হইল ইমাম হুসেন নবীর জানের জান রে। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। মা ফাতেমার কান্নার সুরে বিশ্ব ভুবন হাই হাই করে, কাঁদেন নবী ও কাতরে বসে রোয়া যায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে ইউটিউবে আপনাদের সাথে মত বিনিময় করার জন্য আসলাম। সকলকে লাইভের থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। ইনশাআল্লাহুল আজিজ, আমি প্রতিদিন চেষ্টা করব লাইভে আসার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।